আল্লাহর নবীর দরবারে একটা লোক, এক ব্যক্তি এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার অন্তরটা উটের হাড়ের মতো শক্ত হয়ে গেছে, আমার হৃদয়টা পাথরের মতো শক্ত হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আমার দিলে কোনো দয়া নেই, আমার দিলে কোনো মায়া নেই। আপনি আমাকে এমন কতগুলো আমলের কথা বলুন, আপনি আমাকে এমন কতগুলো কাজের কথা বলুন, যে আমলগুলো করলে পারে আমার অন্তরটা পুষ্পের পাপড়ির মতো নরম হয়ে যায়, আমার হৃদয়টা মোমের মতো নরম হয়ে যায়। দায়ের রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটাকে দুটো কাজ করতে বলেছিলেন। বাবারে, তুমি যদি দুটো কাজ করো তাহলে দেখবে তোমার হৃদয়টা পুষ্পের পাপড়ির মতো নরম হয়ে গেছে। এখানে যারা বসে রয়েছেন, আল্লাহর নবীর এই দুটো আমলের প্রতি যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন আপনার হৃদয়টাও কিন্তু নরম হয়ে যাবে, আপনার অন্তরটাও কোমল হয়ে যাবে। বন্ধুগণ, বলবেন সেই গুরুত্বপূর্ণ দুটো আমল কি? আল্লাহর নবী বলছেন, যেই সমস্ত গার্জেনগুলো তাদের ছোট্ট ছোট্ট সন্তান রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই সমস্ত গার্জেনগুলো তাদের ছোট ছোট পাঁচ বছর, সাত বছর, দশ বছরের বাচ্চা রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আজকে সেই সমস্ত এতিম অনাথ দুস্থ ছেলেদের মাথায় তুমি হাত বুলাবে, তুমি তাদের মাথায় হাত ফিরাবে, এতে তোমার একটা লাভ হবে কি? তোমার হাতের তলাতে যতগুলো চুল পড়বে, তোমার হাতের তলাতে যতগুলো পশম পড়বে, প্রত্যেকটা চুলের বদলতে আল্লাহ তাআলা তোমার আমল নামায় একটা করে নেকি লিখে দেবেন। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান, আল্লাহ বলা বাবাজিরা, নেককার বাবাজিরা, যখন তুমি তাদের মাথায় হাত বুলাবে, তুমি যখন এতিম দুস্থদের মাথায় যখন তুমি হাত ফিরাবে, তখন তোমার মনে হবে আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই রকম ভাবে আমার সন্তানগুলো এতিম অবস্থায় ঘোরাফেরা করবে, এই রকম অনাথ অবস্থায় চলাফেরা করবে। কত অনাথ, কত এতিম, কত দুঃখ, কত বেদনা। ঈদের দিন ছোট বাচ্চাটা বাপের কোলের উপরে চেপে ঈদগাহের ময়দানে যায়। যাওয়ার সময় আজকে রাস্তায় দেখেছে একটা বেলুন, রাস্তায় দেখেছে একটা খেলনা। ওই ছেলেটা আব্বাকে বলে, আব্বা আমাকে বেলুন কিনে দাও, আমাকে খেলনা কিনে দাও, আমাকে গাড়ি কিনে দাও। পাশেই বাপ হারা মা হারা এতিম ছেলেটা ঘোরাঘুরি করে। ওই ছেলেটা ছুটতে ছুটতে বাড়িতে গিয়ে মায়ের কাছে গিয়ে বলে, মা, আমার কি আব্বা নাই? আমার কি আব্বা আমাকে একটা বেলুন কিনে দেবে না? আমার কি আব্বা আমাকে একটা খেলনা কিনে দেবে না? আমার আব্বা কি একটা আমাকে গাড়ি কিনে দিবে না? ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বলছেন ওই রকম এতিম দুস্থদের মাথায় যখন তুমি হাত বোলাবে তখন তোমার মনে হবে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার ছেলে মেয়েগুলো এইরকম অনাথ অবস্থায় ঘোরাফেরা করবে। আর এই কথাটা যখন তুমি স্মরণ করবে, দেখবে তোমার অন্তরটা নরম হয়ে গেছে, দেখবে তোমার হৃদয়টা নরম হয়ে গেছে। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তুমি দুই নম্বর আর একটা কাজ করবে, তোমার বাড়ির দরজায় যখন কোনো ভিখারি নিয়ে এসে, কোনো ভিক্ষুক এসে দুপুর বেলায় গোটা গ্রাম ঘুরে ঘুরে কোনো জায়গায় না পেয়ে তোমার বাড়িটাকে একটা আশা ভরসা মনে করে তোমার বাড়িতে আসার পরে বলে, আব্দুল্লাহ, আমি প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় রয়েছি বাবা, গোটা গ্রামটা ঘুরলাম, কেউ আমাকে দুটো খেতে দিল না, তুমি একটু আমার জন্য খাবারের ব্যবস্থা করো। আজকে তুমি সেই এতিম, আজকে সেই ক্ষুধার্ত ব্যক্তিকে বাড়িতে ডেকে এনে তুমি খাবার খাওয়াবে, ক্ষুধার্ত ব্যক্তিটাকে তুমি খাবার দেবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, তুমি নিজের হাতে তুলে তুলে আজকে খাবার পরিবেশন করে খাবার দেবে। আইয়ুল ইসলামে খায়রুন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো আল্লাহর নবী, নবী গো, ইসলামের ভিতরে সবচাইতে ভালো জিনিসগুলো কোনটি? ইসলামের ভিতরে সবচাইতে ভালো কাজ কোনটি? আল্লাহর নবী দুটো কাজের কথা বললেন। এক নম্বরে হলো তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা মান লাম তারিফ। আল্লাহর নবী বলছেন আজকে তুমি ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দাও, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম, আর সালামের প্রচলন ঘটানো, আলা মান আরাফতা মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া, এই দুটো কাজ হলো ইসলামের ভিতরে সব চাইতে ভালো কাজ। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন এই দুটো কাজ যদি তুমি করতে পারো, এতিম দুস্থ অসহায় মানুষদের মাথায় তুমি যদি হাত বোলাও আর ক্ষুধার্ত ব্যক্তিকে যদি তুমি খাবার দাও, এই দুটো কাজ যদি তুমি করতে পারো, দেখবে তোমার অন্তরটা নরম হয়ে গেছে, দেখবে তোমার হৃদয়টা নরম হয়ে গেছে, দেখবে তোমার দিলটা পুষ্পের পাপড়ির মতো নরম হয়ে গেছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।